সুধী ভক্তগণ, আপনারা যে অনুষ্ঠানটি দেখছেন এটি দক্ষিণ ভারতীয় মানুষদের খুবই একটি পবিত্র উৎসব। ব্যান্ডেল অঞ্চলে দীর্ঘদিন যাবৎ এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। মূলত মা শীতলার উদ্দেশ্যে দক্ষিণ ভারতীয় মানুষদের এই অনুষ্ঠান, স্থানীয় ভাষায় যাকে ভেল ভেল উৎসব বলা হয়। দক্ষিণ ভারতীয় মানুষদের সঙ্গে এই উৎসব আজ সর্বসাধারণের উৎসবে পরিণত হয়েছে। যেনারা এই ব্রত পালন করেন তেনারা বেশ কয়েকদিন কঠোর সংযমের মাধ্যমে এই ব্রত উদযাপন করেন। খুবই পবিত্র এই উৎসব। মা শীতলা সবার মঙ্গল করুন। জয় মা।